এখন তাদের মনে হয়েছে যে মঙ্গল দেওয়া যাবে না, এই জন্য তারা মঙ্গল বাদ দিয়ে আনন্দ দিচ্ছে। এখন এটা দিয়ে যদি দেশের উন্নতি হয় তাহলে এটা ভালো।
আমার কাছে বাংলার নববর্ষ শুধুমাত্র আমাদের একটা উৎসব না, এটা হলো আমাদের শেকড়ের অংশ। আমরা আসলে আমাদের শেকড়কে ভুলতে বসেছি, হয়তো বা এই একটা দিনের চর্চায় আমরা সেই শেকড়টাকে খুঁজে পাওয়ার একটা সামান্য চেষ্টা করি, আর কিছু না।
ইনশাল্লাহ পরিবারের সাথে সকালবেলা ঘুরে ফিরে পান্তা ইলিশ খেয়ে উদযাপন করব।
আমি কাল সকাল সকাল আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করব। তারপরে তো থাকছে আমাদের হচ্ছে পান্তা ইলিশ খাওয়া, ভর্তা ভাত খাওয়া, শুটকি মাছ খাওয়া, এভাবেই উদযাপন করবো পয়লা বৈশাখ। বাঙালিয়ানা দিয়ে আমরা নববর্ষকেও মানে welcome জানাচ্ছি। আমি সত্যি বলতে জুলাই চব্বিশের পরে ভেবেছিলাম যে হয়তো আমাদের উদযাপনগুলোতে ভাটা পড়ে যাবে, কিন্তু আজকে এখানে এসে মনে হচ্ছে যে না, আমরা ঠিক আবারও নতুন উদ্যমে সবকিছু শুরু করতে যাচ্ছি। আরও আরও সুন্দর করে, আরও অর্গানাইজ ওয়েতে আমাদের শুরুগুলো হবে। আশা করছি কালকের দিনটা আমরা আরও বেশি করে উদযাপন করতে পারবো। আসলে দেশের এত অস্থিতিশীল অবস্থার শুরু হয়ে গিয়েছিল যে মনে হচ্ছিল যে হয়তো রাজনৈতিক কারণে হোক বা সংস্কৃতিগত কারণে হোক আমাদের মানে বাধা বাধা পড়বে।
কারণ এবার নতুন সরকার আমাদের ইয়ে পরিচালনা করছেন, এবার তো অনেক মানে সবকিছু সিস্টেম ওয়াইজ হওয়ার কথা। প্রতিবার যেরকম লোকজন গ্যাঞ্জাম বেশি, মানে এই ধরনের এর মধ্যে ঢুকলে ছিনতাইকারী এটা নেবে ওটা নেবে এরকম ঝামেলা থাকছে, এবার সেটা আশা করি সেরকম কিছু হবে না।
উনিশশো উননব্বই সালে তৎকালীন ছাত্ররা একটা গ্রুপ, তারা আনন্দ শোভাযাত্রা নামে এই বর্ষবরণটা চালু করে। তখন কোনো এটার প্রাতিষ্ঠানিক বা রাষ্ট্রীয় অথবা আন্তর্জাতিক পর্যায়ের কোনো কিছুই ছিল না। এটা জাস্ট ওই সময়কার ছাত্রদের একটা ফিলিংস থেকে তারা হালখাতা করার উদ্দেশ্যে, একটা আনন্দ করার উদ্দেশ্যে তারা এই বর্ষবরণের যাত্রাটা শুরু করে। কালক্রমে সেটা চারুকলা ইনস্টিটিউটের প্রোগ্রাম হয়, কালক্রমে সেটা রাষ্ট্রীয় প্রোগ্রাম হয় এবং এটা আজকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একটা ইউনেস্কো ইনটেনজিবল কালচারাল হেরিটেজের অংশ হয়। এটা আমাদের অনেক গর্বের ব্যাপার। ধন্যবাদ।
না, এখন এবার
না, ওই তো ওই যে দীর্ঘদিন যে স্বৈর শাসনের পট পরিবর্তনের পরে আমরা আবার স্বস্থানে ফিরে গেলাম এবং এইবার এটা হবে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা।